আজ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। এই মার্চ মাসে কারা আগে কারা পরে টাকা পাবে সবার টাকার তারিখ ঘোষণা হয়ে গেছে ইতিমধ্যে আপনারা জানেন। তো এক্ষেত্রে কারা আগে পাবেন টাকা, কারা পরে পাবেন, সমস্ত কিছুটা আপনি সরাসরি দেখতে পারবেন। অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। আপনার নাম টাকার লিস্টে রয়েছে কিনা সমস্ত কিছুটাই কিন্তু আপনি দেখতে পারবেন। তো সমস্তটা দেখাবো, লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে, চলুন সমস্তটা দেখে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো মার্চ মাসে আপনি টাকা পাবেন কিনা, টাকার লিস্টে আপনার নাম রয়েছে কিনা সরাসরি কিন্তু আপনি স্ট্যাটাস দেখে বুঝে নিতে পারবেন, ঠিক আছে। ব্যাংক ভ্যালিডেশন সাকসেস এখানে দেখতে পাচ্ছেন, validation success ready for payment, active beneficiary লেখা রয়েছে। এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আর আইএফএসসি কোড কিন্তু লেখা থাকবে, ঠিক আছে। এবার এটা দেখে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টও ঠিক রয়েছে কিনা। লাস্ট ডিজিটগুলো কিন্তু শো হবে এবং প্রথমে দু তিনটে ডিজিট শো করবে। এবার যখনই আপনি নিচের দিকে আসবেন, আপনারা কিন্তু অলরেডি টাকা পেয়ে এসেছেন, এখানে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তো যারা নতুন রয়েছেন, পুরো রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু একই রকম দেখাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ আপনাদের টাকা ছাড়ার যে প্রসেস সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এবার আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আপনি অবশ্যই আপনার স্ট্যাটাসটাও চেক করে দেখে নেবেন যে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা এসেছে কিনা, ঠিক আছে। আর যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের কিন্তু শুধুমাত্র ফেব্রুয়ারি মাসের টাকাটা দেওয়া হয়েছিল। তো ফেব্রুয়ারি পেমেন্ট সাকসেস আপনাদের দেখাবে, কারণ আপনারা ফেব্রুয়ারি মাসের টাকাটা পেয়ে গেছেন। এবার মার্চ মাসের জায়গায় কিন্তু দেখবেন পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা চলে এসেছে। এটা যদি লেখা চলে এসেছে তাহলে আপনাদের আর কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই, প্রত্যেকের ব্যাংকে টাকা ঢুকে যাবে। প্রথম দিনে কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে 4 থেকে 7 তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। আর ইতিমধ্যে কিন্তু টাকা ছাড়ার প্রসেস যেহেতু শুরু হয়ে গেছে, 4 থেকে 7 তারিখের মধ্যে আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি বুঝে নিতে পারলেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা এই মার্চ মাসে পাবেন কিনা, অর্থাৎ ঢুকবে কিনা, ঠিক আছে। তো এটা যদি দেখায় ব্যাংকে টাকা ঢুকে যাবে। এবার কি করে আপনি স্ট্যাটাস চেক করবেন যারা জানেন না, চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন, ওপেন করে লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করে দেবেন, ঠিক আছে। সার্চ করতে কিন্তু আপনার সামনে লিঙ্ক চলে আসবে, ঠিক আছে। নিচের দিকে এসে এখানে দেখতে পারবেন এইভাবে লিঙ্ক চলে আসবে, সিম্পলি এটার উপরে আপনি ক্লিক করে দিন, ঠিক আছে। এবার ক্লিক করতে আপনার সামনে এই পেজটা চলে আসবে। এবার এখানে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, ঠিক আছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, সিম্পলি এটাতে ক্লিক করে দেবেন। এবার কিন্তু ফাইনাল পেজে আপনাদের নিয়ে চলে আসবে। এখানে আপনি অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার অথবা আধার কার্ড নাম্বার দিতে পারেন। তো মোবাইল নাম্বারটা দিলেই হবে, কারণ প্রত্যেকেরই মোবাইল নাম্বার লক্ষ্মীর ভান্ডারে দেওয়া রয়েছে, ঠিক আছে। দিয়ে এই যে ক্যাপচা আসবে, এইভাবে আপনার ক্যাপচা চলে আসবে। ক্যাপচাটা এখানে দেখে দেখে এখানে যা ক্যাপচা আসবে সেটা হুবহু এই বক্সটাতে বসিয়ে দেবেন, বসে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করতে কিন্তু আপনার সামনে ডিটেলস চলে আসবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি সরাসরি চেক করে নিতে পারবেন যে আপনি এই মাসে অর্থাৎ এই মার্চ মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন কিনা। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। বলেছিলাম যখনই আপনাদের টাকা ছাড়া প্রসেস শুরু হবে আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে সবাইকে জানানোর চেষ্টা করবেন, এটাই রিকোয়েস্ট করবো।